आप लोग प्रोग्राम बनाइए, हम लोग एग्जाम मनाएंगे।
डिस्टर्ब नहीं होगा क्या?
सर होगा थोड़ा मोड़ा, हम लोग अपना पढ़ाई में ध्यान देंगे तो ज़रूरी नहीं होगा।
लेकिन हम लोग को तो बोला गया कि एग्जाम है, तो आपका
8 क्लास का एग्जाम है।
क्लास
7 और 8।
অসুবিধে হবে না?
একটু না, অনেকটাই হবে। পারমিশন আমার দেওয়ার নেই, এটা শিডিউল হয়েই এসছে। এসডিওর তরফ থেকে বলা হচ্ছে স্কুল কিন্তু চলবে, আর আমাদের পরীক্ষা আছে, 1.5 ঘন্টা করে এক একটা হবে, বাচ্চারা অ্যাডজাস্ট করে নেবে। ওদেরকেও তো শিখতে হবে, জীবনের ওঠাপড়া, অনেক কিছু স্ট্রাগল, সবসময় সব কিছু স্মুথ রানিং থাকে না। পরীক্ষার সময়টা একটু পেছালাম, 15 থেকে 20 মিনিট একটু পিছিয়ে যাবে, পরীক্ষাটা পেছবে না।
না, পরীক্ষা পরীক্ষার মতো হচ্ছে আমি যতটুকু জানি। আর এখানে ক্যাম্পের মতো হচ্ছে। আমরা বাকি জায়গাগুলোতেও দেখব যাতে স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন এটা প্রায়োরিটি, সেক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়।
आप लोग प्रोग्राम बनाइए, हम लोग एग्जाम मनाएंगे।
পরীক্ষার দিনে স্কুল প্রাঙ্গণে সরকারি শিবির, আমাদের পাড়া আমাদের সমাধান, মাইক, লোকজনের ভিড়ে পিছিয়ে গেল পরীক্ষা। প্রধান শিক্ষিকার অভিযোগ, স্কুলের অনুমতি ছাড়াই মহকুমা শাসকের নির্দেশে হচ্ছে এই অনুষ্ঠান। শিলিগুড়ির ৬ নম্বর ওয়ার্ডের রাজেন্দ্র প্রসাদ গার্লস হাই স্কুলে চলছে সরকারি সহায়তা শিবির। সকাল থেকেই শিবিরে ভিড় জমে হাজার হাজার মানুষ, আসেন সরকারি আধিকারিকরাও। তবে এই শিবিরের জন্যই সমস্যায় পড়ল স্কুলের ছাত্রীরা। এদিন সপ্তম ও অষ্টম শ্রেণীর ইতিহাস ও ভূগোল পরীক্ষা ছিল। সকাল 11টা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সরকারি শিবিরের জন্য তা আধ ঘন্টা পিছিয়ে যায়। তিনতলা স্কুল ভবনের নিচতলায় শিবির আর দোতলা তিনতলায় চলে পরীক্ষা। ছাত্রীরা জানায়, নিচে মাইক এবং ভিড়ের জন্য পরীক্ষায় মনোযোগে ব্যাঘাত ঘটে। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, এই সরকারি শিবির আয়োজনে স্কুল কর্তৃপক্ষের কোনো অনুমতির প্রয়োজন হয়নি, সবকিছুই মহকুমা শাসকের নির্দেশে হয়েছে। তিনি বলেন, পরীক্ষায় কিছুটা বিঘ্ন ঘটেছে ঠিকই, তবে ছাত্রীরা সচেতনভাবে সামলেছে। ঘটনাস্থলে উপস্থিত শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, পরীক্ষা পরীক্ষার মতোই চলছে, নিচে চলছে সরকারি সহায়তা প্রদান, কোনো সমস্যা হয়েছে বলে আমার মনে হয় না। ছাত্রীদের মত, পরীক্ষার দিনে এমন অনুষ্ঠান না হলেই ভালো হতো, তবে পরিস্থিতি ম্যানেজ করে নিতে হয়েছে।
डिस्टर्ब नहीं होगा क्या?
सर होगा थोड़ा मोड़ा, हम लोग अपना पढ़ाई में ध्यान देंगे तो ज़रूरी नहीं होगा।
लेकिन हम लोग को तो बोला गया कि एग्जाम है, तो आपका
8 क्लास का एग्जाम है।
क्लास অসুবিধে হবে না?
7 और 8।
একটু না, অনেকটাই হবে। পারমিশন আমার দেওয়ার নেই, এটা শিডিউল হয়েই এসছে। এসডিও তরফ থেকে বলা হচ্ছে স্কুল কিন্তু চলবে, আর আমাদের পরীক্ষা আছে, 1.5 ঘন্টা করে এক একটা হবে, বাচ্চারা অ্যাডজাস্ট করে নেবে। ওদেরকেও তো শিখতে হবে, জীবনের ওঠা পড়া, অনেক কিছু স্ট্রাগল, সবসময় সব কিছু স্মুথ রানিং থাকে না। পরীক্ষার সময়টা একটু পেছালাম, 15 থেকে 20 মিনিট একটু পিছিয়ে যাবে, পরীক্ষাটা পেছবে না।
পরীক্ষা চলাকালীন দুয়ারে সরকার।
না, পরীক্ষা পরীক্ষার মতো হচ্ছে আমি যতটুকু জানি। আর এখানে ক্যাম্পের মতো হচ্ছে। আমরা বাকি জায়গাগুলোতেও দেখব যাতে স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠন এটা প্রায়োরিটি, সেক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়।
না, সমস্যা কোনো নাই, আমরা উপরে চলে গেছি, নিচে দিকে ওরা বসবে, পরীক্ষা দিবে, কোনো সমস্যা এখানে হবে না। এরকম আমরা ব্যবস্থা করেছি। রাজেন্দ্র হাই স্কুল থেকে আমরা 5 দিন থেকে এই ব্যবসার মধ্যে ছিলাম কি আমাদের যতগুলা ছাত্র আছে তাদের কোনো কষ্ট না হোক, পরীক্ষাটা ভালো করে দিতে পারে, তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, কোনো চিন্তা নেই। না, সমস্যা কোনো নাই, আমরা উপরে চলে গেছি, নিচে দিকে ওরা বসবে, পরীক্ষা দিবে, কোনো সমস্যা এখানে হবে না। এরকম আমরা ব্যবস্থা করেছি। রাজেন্দ্র হাই স্কুল থেকে আমরা 5 দিন থেকে এই ব্যবসার মধ্যে ছিলাম কি আমাদের যতগুলা ছাত্র আছে তাদের কোনো কষ্ট না হোক, পরীক্ষাটা ভালো করে দিতে পারে, তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, কোনো চিন্তা নেই।
हमारा आदरणीय मुख्यमंत्री।